ভয়ঙ্কর বন্যার মুখোমুখি বাংলাদেশ। 1993 সালের পরে এ প্রথমবারের মতো খুলে দেওয়া হয়েছে ভারতের ত্রিপুরার ডুম্বুর গেট। এরপর থেকে বন্যায় ডুবে গেছে ফেনী, নোয়াখালী ও কুমিল্লা। সবচেয়ে ভয়াবহ অবস্থা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। গত কয়েকদিন ধরে ত্রিপুরায় ব্যাপক বৃষ্টিপাত হওয়ায় জলাধারের পানি বৃদ্ধি পায়। এরপরে ডুম্বুর গেট খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। ভারতের বতর বিজ্ঞান বলেছেন, ত্রিপুরা আগামী 2 দিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রেড অ্যালার্ট জারি করা হয়েছে একাধিক জেলায়। এখন পর্যন্ত ভারতে বন্যায় অন্তত 7 জনের প্রাণ গিয়েছে, আর 8 জেলার মধ্যে সতর্কতা জারি করা হয়েছে। ভারতের এই রাজ্যটির এমন কোনো জায়গা নাই যে এখানে পানি ঢুকে নাই। এই পরিস্থিতিতে বাঁধ খুলে দেওয়া প্রয়োজন ছিল বলে জানিয়েছেন এই রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান, গোমতী জেলায় রাজ্যের একমাত্র গুম্বর জলাধার প্রয়োজনের তুলনায় অধিক পানি জমা হয়ে পড়েছিল, তাই যে কোনো সময় বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। এই পরিস্থিতিতে স্থানীয় এলাকায় বন্ধ ঘোষণা দিয়ে বাঁধ খুলে বাড়তি পানি ছেড়ে দেওয়া হয়।